আগের ভিডিওতে সবার ইন্টারেস্ট দেখে আজকে দেখতে যাচ্ছি আর একটা পতঙ্গভুক উদ্ভিদ। খুব দূরে যেতে হচ্ছে না, অ্যাকচুয়ালি আমার নিজের বাড়িতেই এই গাছটা আছে। এটা হলো কলসপত্রী বা নেপেন্থিস। এই পার্টিকুলার স্পিসিসটার নাম Nepenthes gaya. এটা আমাদের দেশীয় স্পিসিস না, তাই দেশে কোথাও পাওয়া যাবে না। কিন্তু আমাদের দেশে একটা স্পিসিস পাওয়া যায় এই গাছের, তার নাম নেপেন্থিস খাসিয়ানা। নাম থেকেই বোঝা যাচ্ছে যে এটা মেঘালয়ের খাসি পাহাড়ে পাওয়া যায়। শুধুমাত্র ওখানে পাওয়া যায় বলে এটা প্রোটেক্টেড স্পিসিস। তাই খাসি পাহাড়ে ঘুরতে গিয়ে যদি দেখতে পান, তুলে আনার চেষ্টা করবেন না, 7 বছরের জেল হয়ে যাবে আপনার। এই কলসগুলোর জন্যই এদের নাম কলসপত্রী। প্রত্যেকটা পাতার এই ডগাতে তৈরি হয় এই কলস। এর মধ্যে এই পোর্শনটা একটা ফ্লুইডে ভর্তি থাকে। কোনো পোকা যখন এখানে এসে বসে, এখান থেকে স্লিপ করে ভেতরে এই ফ্লুইডের মধ্যে গিয়ে পড়ে এবং ফ্লুইডে ডুবে মারা যায়। তারপর এই গাছ ওই ফ্লুইড থেকে নিউট্রিয়েন্ট অ্যাবজর্ব করে নেয়, আর পোকার মৃতদেহটা ওর মধ্যেই শুকনো হয়ে পড়ে থাকে। যদি এই একটা কলসের ভেতরে আমরা দেখার চেষ্টা করি, তাহলে দেখতে পাবো
এই ভেতরে কালো হয়ে মৃতদেহগুলো জমা হয়ে আছে।
একটা পুরনো পিচার কেটে দেখি এর ভেতরে কি আছে। এই যে এই ফ্লুইড, আর ভেতরে এই কত পোকার লাশ জমে আছে। এই হলো পিচারের কনস্ট্রাকশন। এখানটাতে পোকা বসলে এটা স্লিপ করে ভেতরে পড়ে যায়। এই ছিল আজকের ভিডিও। আবার দেখা হচ্ছে পরের অ্যাডভেঞ্চারে।